খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। আজ প্রথম দফায় ভোট শুরু, আটষাট নিরাপত্তা। প্রথম দিনে অগ্নি পরীক্ষা দিতে কতটা প্রস্তুত কমিশন? বাংলার শিক্ষা ব্যবস্থা জঘন্য অবস্থায়, আদালতে বিকাশ সওয়াল শুনে অভিজিৎকে পাল্টা দোষারোপ রাজ্যের। তৃণমূল কর্মীকে মাথায় অস্ত্রের কোপ, অভিযোগ বিজেপির দিকে। ভোটের আগের দিনেই উত্তপ্ত ছিল দিনহাটা। নিয়োগ দুর্নীতিতে বহুদিন জেলবন্দি, এরই মাঝে কালীঘাটের কাকুর জীবনে নেমে এলো গভীর অন্ধকার। জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিস্তারিত খবর। নির্বাচন কমিশনের পরিসংখ্যা অনুযায়ী কোচবিহারে মোট বুথের সংখ্যা দুই হাজার তেতাল্লিশটি। সব বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে, তবে তার সঙ্গে নিরাপত্তার দায়িত্বে দেওয়া হয়েছে রাজ্যের পুলিশকেও। আজ লোকসভা নির্বাচনের প্রথম দফায় দেশের একুশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট একশো দুইটি আসনে ভোট গ্রহণ শুরু হবে। তার মধ্যে বাংলার তিনটি কেন্দ্র রয়েছে, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। শুরু হবে আজ সকাল সাতটা থেকে ভোট গ্রহণ, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি এই তিন কেন্দ্রে নির্বাচনের নিরাপত্তার জন্য রাজ্য পুলিশের উপর আস্থা রেখেছে কমিশন। নির্বাচন কমিশনের পরিসংখ্যা অনুযায়ী কোচবিহারে মোট বুথের সংখ্যা দুই হাজার তেতাল্লিশটি। এছাড়া জলপাইগুড়িতে এক হাজার নশো চারটি এবং আলিপুরদুয়ারে এক হাজার আটশো সাতষট্টিটি বুথে ভোট গ্রহণ হবে। প্রথম দফায় এই তিন কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ছাপ্পান্ন লক্ষ ছাব্বিশ হাজার একশো আট জনের। এদের মধ্যে পঁচাশি বছরের বয়সী ভোটার রয়েছেন প্রায় সাতাশ হাজার। প্রথম দফা নির্বাচনের তিন ধরনের ভোট পর্যবেক্ষক নিয়োগ করেছেন কমিশন। কোচবিহারের সাধারণ পর্যবেক্ষক হলেন রবি কুমার সুরপুর আইএএস। এরপর জলপাইগুড়িতে সুধাংশু মোহন সমল আইএএস এবং আলিপুরদুয়ারে পাটিল জালাগৌদা দিবাঙ্গৌদাকে আইএএস সাধারণত পর্যবেক্ষণ সাধারণ পর্যবেক্ষক হিসাবে নিয়োগ করা হয়েছে। কোচবিহারের পুলিশ পর্যবেক্ষক হিসাবে থাকছেন কুমার বিশ্বজিৎ আইপিএস। আলিপুরদুয়ারে পুলিশ পর্যবেক্ষক পুনিত রাস্তগি, জলপাইগুড়ি পুলিশ পর্যবেক্ষক সিএস রাও। এছাড়াও প্রথম দফায় ভোটে ব্যয় পর্যবেক্ষক হিসাবে তিন কেন্দ্রে তিন আধিকারিকের নিয়োগ করেছে কমিশন। ভোটের আগে তিন কেন্দ্রে নিরাপত্তার আঁটসাঁট করেছে নির্বাচন কমিশন। কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রাজ্য পুলিশ মোতায়েন করা হয়েছে। বিভিন্ন এলাকায় থাকবে কুইক রেসপন্স টিম। কোচবিহারে সাতচল্লিশটি আলিপুরদুয়ারে তেইশটি, জলপাইগুড়িতে তেরোটি, শিলিগুড়ি তিনটি কিউআরটি রাখা হয়েছে। এছাড়াও এছাড়াও তিনটি কেন্দ্রে রাজ্যের পুলিশের মোট বারো হাজার তিনশো দশ জন কর্মীকে নিযুক্ত করেছেন কমিশন। এদের মধ্যে সশস্ত্র পুলিশ এবং লাঠিধারী পুলিশ থাকবেন। এছাড়াও কিছু পুলিশ কর্মী থাকবেন কাঁদুনে গ্যাস নিয়ে। ভোট চলাকালীন কোথাও অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রাখা, তাদের প্রয়োজনীয় পরিস্থিতি নেওয়ার নিয়ন্ত্রণ করতে কাঁদুনে গ্যাসের ব্যবহারও করতে পারেন পুলিশ। নির্বাচন কমিশন জানিয়েছেন, শুক্রবার রাজ্যে একশো শতাংশ বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। বুথে বুথে ভোট গ্রহণ প্রক্রিয়া ওয়েবকাস্টিং হবে, অর্থাৎ কোন বুথে কিভাবে ভোট চলছে কলকাতায় কন্ট্রোল রুমে বসেই দেখতে পাবেন কমিশনের আধিকারিকেরা। কোচবিহার থেকে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা বিদায়ী সাংসদ নীতিশ প্রামাণিককে আবার টিকিট দিয়েছে বিজেপি। তৃণমূলের টিকিটে ওই কেন্দ্রে লড়বেন জগদীশচন্দ্র বসুনিয়া। এছাড়াও কোচবিহারে কংগ্রেস প্রার্থী পিয়া রায়চৌধুরী, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী নীতিশচন্দ্র রায়। জলপাইগুড়িতে এবার নির্মলচন্দ্র রায়কে প্রার্থী করেছেন তৃণমূল। বিজেপির থেকে টিকিট পেয়েছেন জয়ন্ত রায়। এছাড়াও ওই কেন্দ্রে সিপিএমে হয়ে লড়বেন দেবরাজ বর্মন। আলিপুরদুয়ারে তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াই বিজেপির টিকিট পেয়েছেন মনোজ টিগ্গাকে। আলিপুরদুয়ার বামেদের আরএসপি প্রার্থী হলেন মিলি ওরাও। বাংলা শিক্ষা ব্যবস্থা জঘন্য অবস্থায়। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে জিটিএ শিক্ষক নিয়োগ মামলার শুনানি ছিল। ওই মামলায় সিবিআইকে অনুসন্ধানের নির্দেশ দিয়েছিল আদালত। তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলার শুনানিতে আদালতের ফের নাম না করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দুষল রাজ্য সরকার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত নিয়োগ সংক্রান্ত মামলার অভিজিতের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। আদালতে রাজ্যের বর্তমান শিক্ষা ব্যবস্থার সমালোচনা করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার শুনানি ছিল। বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি চলাকালীন রাজ্যের শিক্ষা ব্যবস্থার বর্তমান পরিস্থিতি নিন্দা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সওয়ালে তিনি বলেন, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার অবস্থা অত্যন্ত জঘন্য অবস্থায় পৌঁছেছে। এর জবাবেই প্রাক্তন বিচারপতি তথা বর্তমান বিজেপি নেতা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ টানেন কিশোর। তিনি বলেন, কোনটা জঘন্য, রাজ্যের শিক্ষা ব্যবস্থা নাকি এর একজন বিচারপতি এবং তার কার্যকলাপ? রাজ্যের এজি আরও বলেন, উনি নির্দিষ্ট কিছু মামলার ক্ষেত্রে উৎসাহী ছিলেন, যেটা তো এখন সবার কাছে স্পষ্ট। তবে আদালতে অভিজিতের নাম করেননি কিশোর। পাহাড় নিয়োগ দুর্নীতির মামলায় দুটি বেনামি চিঠির প্রেক্ষিতে গত নয়ই এপ্রিল সিবিআইকে প্রাথমিক অনুসন্ধানের দায়িত্ব দিয়েছিলেন হাইকোর্ট বিচারপতি বিশ্বজিৎ বসু। পঁচিশে এপ্রিলের মধ্যে অনুসন্ধানের রিপোর্ট দিতে বলা হয়েছে আদালতকে। সেই নির্দেশে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। বৃহস্পতিবার সেই মামলার শুনানি ছিল। রাজ্যের তরফে সওয়াল করা হয় যে দুই বেনা বেনামি চিঠির প্রাথমিক অনুসন্ধানের ভার সিবিআইকে দেওয়া হয়েছে, সেগুলি সেগুলির প্রেকের ঠিকানার হিসাব রয়েছে কেওড়াতলার মহাশাসনে। ফলে ওই চিঠির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। সব ক্ষেত্রে সব পক্ষের মতামত শুনে এই মামলার নির্দেশ মুলতবি রাখে আদালত। যেটি মামলাতেই কিছুদিন আগে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের অভিযোগের ভিত্তিতে বিধাননগরের উত্তর থানার এফআইআর দায়ের করা হয়েছে। সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ ভট্টাচার্য, জিটিএ নেতা বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদের নেতা ত্রিশঙ্কু ভট্টাচার্য সহ একাধিকের নাম রয়েছে। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলা শুনানি ছিল ডিভিশন বেঞ্চে। মামলা নিয়ে মুলতবি রেখেছে আদালত। নিয়োগ দুর্নীতির সূত্র ধরে বঙ্গে অন্যতম চর্চিত একটি নাম কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। দীর্ঘ চার মাস ধরে বহু টানাপোড়েনে হুলস্থুলের পর গত জানুয়ারি মাসে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে কেন্দ্রীয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে সেই জিনিসের জন্য যুদ্ধ তিন মাস পেরিয়ে গেল, সেই রিপোর্ট পেশ করা হয়নি আদালতে। এরই মধ্যে জানা যাচ্ছে শীঘ্রই হচ্ছে অপেক্ষার অবসান। সূত্রের খবর, কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে প্রায় সাড়ে তিন মাস পর অবশেষে কলকাতা হাইকোর্টে তার ফরেন্সিক্স রিপোর্ট পেশ করতে চলেছে ইডি। আগামী বাইশে এপ্রিল সোমবারই সেই রিপোর্ট জমা দিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। গত চৌঠা জানুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশের পর মধ্যরাতে এসএসকেএম থেকে কাকুকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। তবে এত কাণ্ড করার পরেই সে যেই জিনিসের জন্য এত কাণ্ড, হঠাৎ সেই কণ্ঠের নমুনা রিপোর্টে কি হলো তা নিয়ে জনমানসের জোর জল্পনা উঠেছে। গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে তদন্তে এত সময় লাগে কেন, সেই নিয়েই প্রশ্ন উঠছে। তাহলে কি তদন্তের গাফিলতি? আইনজীবী মহলে একাংশের সেটাই মত। জানা যাচ্ছে, সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা দিল্লি ফরেন্সিক্স ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছিল। এবার পরীক্ষা শেষেই সেই রিপোর্ট ইডির হাতে এসেছে। দু হাজার তেইশ সালের মার্চ মাসে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপিস অ্যান্ড বাউন্সের কর্মচারী ছিলেন সুজয় কৃষ্ণ। অভিষেকের ঘনিষ্ঠ বলেই পরিচিত কাকু। গ্রেপ্তারের পর মাসের পর মাস ধরে এসএসকেএমে ভর্তি থাকছেন কাকু। বর্তমানে তার ঠিকানা প্রেসিডেন্সি জেল।
কালীঘাটের কাকুর কণ্ঠস্বর, কাকুর মোবাইল থেকে এমন অডিও ক্লিপ মিলছে যেখানে প্রভাবশালীদের কণ্ঠস্বরও রয়েছে বলে জানিয়েছে ইডি। আদালতের নির্দেশ ছিল কাকুর বর্তমান কণ্ঠস্বরের সঙ্গে সেই অডিও ক্লিপের পাওয়া কাকুর কণ্ঠস্বরের বৈজ্ঞানিক পদ্ধতিতে পরীক্ষা করলে যদি মেলে তবেই একমাত্র তা প্রমাণ্য নথি হিসাবে আদালত গণ্য করবে। এবার সোমবারেই সেই রিপোর্ট পেশ করতে চলেছে ইডি। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।